গাইস, আমি এই মুহূর্তে আছি মাল্টার লিসবন শহরের পার্শ্ববর্তী একটা এলাকায়, একটা নদী পড়ে, নদীর অপর পাশে। এটা সীতাবুল মনে হয় বলে এই জায়গাটা। তো এখানে আসছি আমার এক ফ্রেন্ডের বাসায়, এক সপ্তাহের জন্য ট্যুরে আসছি এখানে। তো এখানে আইসা যখন লিসবন গেলে দেখা যায় কত বাঙালি বা আফ্রিকান, ইন্ডিয়ান, পাকিস্তানি, বিশেষ করে বাঙালি যারা এত পরিমাণে হতাশাগ্রস্ত। লিসবনের মার্তিম মুনিজ এলাকায় গেলে দেখা যায় বাংলাদেশের ঠিক গুলিস্তানের মতো অবস্থা, এত পরিমাণে বাঙালি যারা বিভিন্ন দেশে আসছে ইউরোপের, আইসা পর্তুগালে আসছিল কার্ডের জন্য, পর্তুগালের রেসিডেন্ট পারমিটের জন্য। তো অনেকে হয়তো বা পাইছে, অনেকে পায় নাই। তবে এটা আমরা দেশ থেকে এটা কখনোই আমরা ট্রাস্ট করি না যে পর্তুগালে স্যালারি একটু কম। তো দেশ থেকে এটা মনে হয় যে আমরা পর্তুগালে যাইতে পারলেই হবে, কার্ড হইলেই হবে। আসলে এখানে কিন্তু স্যালারির অবস্থা খুবই মারাত্মক। তো যারা আছে তাদের জন্য চলাফেরা খুব কষ্টকর। তো দেশ থেকে বিদেশে আসার আগে ইউরোপের এই সাজসজ্জিত ছবি দেখে, ভিডিও দেখে ইউরোপে আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন অবশ্যই। যাদের কাছের লোকজন আছে তাদের জন্য ডিফারেন্ট ইস্যু, কিন্তু যাদের আসলে পরিচিত লোক নাই, কাছের লোক নাই, ইউরোপের বিভিন্ন দেশের ভিসা নিয়ে আইসা আগে পর্তুগাল আসে, এখনও হয়তো বা বন্ধ করে দিচ্ছে পর্তুগালও, এখন স্পেনে এটা চালু আছে। তো স্পেনেও আমি যাই নাই, স্পেন হয়তো বা এমনই অবস্থা, কারণ যারা অভিবাসন প্রত্যাশী তারা যেদিকেই কাগজের সন্ধান থাকে ওইদিকেই হুমড়ি খেয়ে পড়ে। তো যেখানেই যায় সব জায়গার অবস্থা এমনই হয়, ইনকামের অবস্থা ভালো থাকে না। আর ওইখানে যারা অসাধু ব্যবসায়ী আছে তারা যেহেতু মানুষ বেশি, তাদের পেপারসের দরকার, তো তাদেরকে 10 টাকার কাজটা 5 টাকা দিয়ে করানোর চেষ্টা করে। এটা হচ্ছে মূলত সমস্যা, তাদেরকে যেই উপযুক্ত পারিশ্রমিক ওইটা দিতে চায় না। তো আপনারা এই মুহূর্তে কিন্তু পর্তুগাল বন্ধ টোটালি, ওই যে এই অবৈধভাবে এসে বৈধ হওয়া যায় এটা বন্ধ। তো আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। আর এখানে আসলে কিন্তু খুবই মানবেতর জীবন কাটাইতে হয়, কাজের অবস্থা থাকে না, থাকা খাওয়ার টাকা থাকে না। আর এই যে এখানে এরকম হোমলেস অনেক, তো কাজের খুবই সংকট। তো আপনারা আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। দেশ থেকে সুন্দর জীবন রেখা এরকম এই 2 বছর 4 বছর পরে সুন্দর একটা জীবন যাপন করবেন, ওইটার আশায় এখানে এসে কষ্ট করে অনেকেই, কষ্ট সহ্য করতে পারে না অনেকেই। তো যদি পর্যাপ্ত পরিমাণে ব্যাকআপ থাকে, ফিনান্সিয়াল বা ফ্যামিলিতে কোনো ঝামেলা না থাকে, আপনারা আসতে পারেন। তবে আসার আগে অবশ্যই চিন্তা করে আসবেন, যেই দেশের ভিসা নিয়ে আসবেন চেষ্টা করবেন ওই দেশে কিছু করার জন্য। আর একবারে যে আসবেন না তা বলি না, আসার পর যদি কষ্ট করার মতো সেই মন মানসিকতা থাকে, মেন্টালি ফিনান্সিয়ালি এরকম প্রিপারেশন নিয়ে আসবেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল। যা কিছু করার আগে চিন্তা ভাবনা করে আসবেন। আর কোনো কিছু ইনফরমেশন দরকার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার যতটুকু জানার আমি ততটুকু সাহায্য করব। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু ভিসা সম্বলিত কোনোভাবে হেল্প করতে পারবো না, ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারবো। আমি কোনো এই ট্রাভেল এজেন্সির লোক না বা আমি ভিসার কাজ করি না। তবে আমার যতটুকু জানার, আমি বাংলাদেশি হিসাবে বাংলাদেশি ভাইদেরকে যদি কোনো ইনফরমেশন দিয়ে আমি সাহায্য করতে পারি, আমি নিজেকে ধন্য মনে করি। তো কোনো ইনফরমেশনের প্রয়োজন হলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমার সাধ্যমতো আমি চেষ্টা করব আপনাদেরকে উপযুক্ত ইনফরমেশন দিয়ে সাহায্য করার জন্য। ধন্যবাদ, দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।